আসসালামু আলাইকুম। শপিং ব্লগ থেকে আমি আনিকা বলছি। আজকে সুন্দর কিছু ১৯৯ টাকার পার্টি ব্যাগ কালেকশন দেখাবো, যেগুলো অফার প্রাইস হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। ১৯৯ টাকা করে যেটাই নেন না কেন প্রাইস সেম, মাত্র ১৯৯ টাকা অফার প্রাইসে এত সুন্দর ডিজাইনার সব পার্টি ব্যাগগুলো পেয়ে যাবেন। প্রতিটা ব্যাগের কোয়ালিটি যেমন ভালো, দেখতেও খুব সুন্দর। আর ডেলিভারি বয় গেলে সব কিছু চেক করে নিতে পারবেন। ২টা ৫টা ১০টা যার যে কয়টা ইচ্ছে নিতে পারেন। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিচ্ছি। আপনার এলাকায় আপনার বাসায় যেয়ে দিয়ে আসবে, ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা কিন্তু ব্যাগের কোনো টাকা অ্যাডভান্স নিচ্ছি না, ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করে দিবেন। প্রতিটা ব্যাগ মাশাআল্লাহ অনেক কোয়ালিটিফুল, অনেক সুন্দর। প্রতিটা ব্যাগ প্রাইস লিখে দিয়েছি, ভিডিওতে নাম্বার দিয়ে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করে দিবেন। নতুন কালার কালেকশন, ডিজাইন সব কিছু হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পাবেন। অনেক সুন্দর ডিজাইনের নতুন কালেকশন, নতুন নতুন ব্যাগগুলো। এগুলোর ভেতরেও কিন্তু লং বেল, শর্ট বেল দেওয়া আছে। এই ব্যাগগুলো আপনারা সাইডে ঝুলিয়ে নিতে পারবেন, হাতে নিতে পারবেন, সবভাবে নিতে পারবেন। প্রতিটা ব্যাগের ভেতরে আলাদা করে লং বেল, শর্ট বেল সব কিছু দিয়ে দিয়েছি। অনেক সুন্দর ডিজাইনার সব পার্টি ব্যাগগুলো হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন আপনারা। আরও কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। আমাদের ব্যাগের কোয়ালিটি যেমন ভালো, দেখতেও খুব সুন্দর, আর ডেলিভারি বয় গেলে সব কিছু চেক করে নিতে পারবেন। প্রতিটা ব্যাগের কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। ১৯৯ টাকা, একদম হোলসেল প্রাইস ১৯৯ টাকা। যেটাই নেন না কেন প্রাইস কিন্তু সেম। আপনাদের যার যে কয়টা ইচ্ছা, ২টা ৫টা ১০টা ২০টা, যার যে কয়টা ইচ্ছা নিয়ে নিতে পারবেন। আমরা কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিব, আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিবে। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। ডেলিভারি বয় গেলে সব কিছু চেক করে নিতে পারবেন। আমাদের কুরিয়ার সার্ভিসের লোক আপনার এলাকায় আপনার বাসায় যেয়ে দিয়ে আসবে। পছন্দ মতো কালার, কালেকশন, ডিজাইন সব কিছু পেয়ে যাবেন। অফার প্রাইস, হোলসেল প্রাইস মাত্র ১৯৯ টাকা করে। আমাদের ভিডিওতে নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে হবে। আমরা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি।
১৯৯ টাকা করে এত সুন্দর সুন্দর গর্জিয়াস সব পার্টি ব্যাগগুলো পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে। প্রতিটা ব্যাগের সাথে কিন্তু লং বেল্ট, শর্ট বেল্ট আছে। প্রতিটা ব্যাগ সাইডে ঝুলিয়ে নিতে পারবেন, হাতে নিতে পারবেন, সবভাবে নিতে পারবেন। মাশাআল্লাহ, প্রতিটা ব্যাগের কোয়ালিটি যেমন ভালো, দেখতেও খুব সুন্দর। আর ডেলিভারি বয় গেলে তো চেক করে নেবেন। তিনটা করে chamber, long belt, short belt সব কিছু দেওয়া আছে, মাত্র ১৯৯ টাকা। যেটাই নেন না কেন প্রাইস সেম, ১৯৯ টাকা করে।
যেটা ভাল লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। খুব সুন্দরভাবে ডিটেলসে দেখিয়ে দেওয়া হচ্ছে, সব কিছু বলে দেওয়া হচ্ছে। এত সুন্দর সুন্দর ডিজাইনার সব পার্টি ব্যাগগুলো হোলসেল প্রাইস অফার প্রাইসে 199 টাকা করে দিচ্ছি। ভাবা যায়? 2টা 5টা 10টা যার যে কয়টা ইচ্ছে নিয়ে নেন। আমরা হোম ডেলিভারি দিচ্ছি পুরো বাংলাদেশে। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। আপনার এলাকায় আপনার বাসায় যেয়ে দিয়ে আসবে, ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করবেন। নতুন কালার কালেকশন ডিজাইন সব কিছু হোলসেল প্রাইস অফার প্রাইসে পেয়ে যাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে পেয়ে যাবেন। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। 199 টাকা করে, যেটাই নেন না কেন প্রাইস মাত্র 199 টাকা করে। প্রতিটা ব্যাগের সাথে লং বেল, শর্ট বেল সাইডে ঝুলিয়ে নিতে পারবেন, হাতে নিতে পারবেন, সবভাবে নিতে পারবেন। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে পেয়ে যাবেন। ডেলিভারি বয় গেলে সব কিছু চেক করে নিতে পারবেন। ডেলিভারি বয় থাকা অবস্থায় সব কিছু চেক করে নিতে পারবেন। অর্ডার করতে হলে ভিডিওতে আমাদের নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার করতে হবে। শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার করতে হবে। আমরা কিন্তু ব্যাগের কোনো টাকা অ্যাডভান্স নিচ্ছি না, ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করবেন। খুব সুন্দর ডিজাইনের নতুন কালেকশন, নতুন নতুন ব্যাগগুলো 199 টাকা করে পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের কাছে। যেটা ভাল লাগে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। নতুন কালার কালেকশন ডিজাইন সব কিছু হোলসেল প্রাইস অফার প্রাইসে পাবেন 199 টাকা করে। যেটাই নেন না কেন প্রাইস সেম। আপনাদের পছন্দ মতো কালেকশনগুলো সব কিছু আমরা দিয়ে দিচ্ছি আপনাদের জন্য। নতুন নতুন কালেকশন, নতুন নতুন ব্যাগগুলো সব ভিডিওতে সরাসরি দেখিয়ে দিচ্ছি, ডিটেলসে বলে দিচ্ছি। আমরা ফ্যাক্টরি থেকে হোলসেল প্রাইসে পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। আপনার এলাকায় আপনার বাসায় যেয়ে দিয়ে আসবে, ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। শুধু 199 টাকায় ব্যাগ না, 199 টাকায় পার্টি হিজাব ব্যাগ, তারপরে আমাদের পার্টি ব্লাউজ, শীতের জুতা, এগুলোও কিন্তু অফার প্রাইসে দেওয়া হচ্ছে। আমাদের অনেক সুন্দর সুন্দর শীতের জুতা কালেকশন এসেছে 199 টাকার। 199 টাকায় পার্টি ব্লাউজ এসেছে। শীতের জন্য অনেক সুন্দর সুন্দর কালেকশন এসেছে। সব কিছু দেখতে হলে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের ফেসবুক পেজটাও ফলো দিয়ে রাখবেন। নতুন কালেকশনগুলো দেখার জন্য, নেয়ার জন্য সব ধরনের কালেকশনের ভিডিও ছবি দিয়ে দিচ্ছি, ডিটেলসে বলে দিচ্ছি। পছন্দ মতো কালেকশনগুলো সরাসরি আমরা দোকান থেকে, ফ্যাক্টরি থেকে পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। প্রাইস লেখা আছে, ভিডিওতে নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার করতে হবে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করে দিবেন। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে।
ঢাকার বাইরে ঢাকার মধ্যে আপুরা পছন্দ মতো কালেকশনগুলো সব কিছু হোলসেল প্রাইস অফার প্রাইসে পেয়ে যাবেন আপনারা আমাদের কাছে। আরও কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, অনলাইন অর্ডার করবেন, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, নাম, address, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ঢাকার বাইরে ঢাকার মধ্যে পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। প্রতিটা ব্যাগের কোয়ালিটি যেমন ভালো, দেখতেও খুব সুন্দর। আর ডেলিভারি বয় গেলে তো চেক করে নেবেন, তখন দেখলে বুঝতে পারবেন। প্রতিটা ব্যাগের কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো, অনেক সুন্দর। অফার প্রাইসে প্রতিটা ব্যাগ, প্রতিটা কালেকশন দেওয়া হচ্ছে। প্রতিটা ব্যাগের সাথে আলাদা করে লং বেল, শর্ট বেল দেওয়া আছে, সাইডে ঝুলিয়ে নিতে পারবেন, হাতে নিতে পারবেন, সবভাবে নিতে পারবেন। খুব সুন্দর সুন্দর কালার অ্যাভেলেবেল আছে। যেটা যেটা ভাল লাগে দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। ইমো হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিবেন, সেখানে অনলাইন অর্ডার করবেন। নাম, ঠিকানা, ফোন নাম্বার, ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। পার্টি হিজাব, বোরকা ব্যাগ, শীতের জুতা সব কিছু আনা হয়েছে আপনাদের জন্য। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর আমাদের ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন নতুন কালেকশনগুলো দেখার জন্য এবং নেওয়ার জন্য। সব ধরনের কালেকশনেরই ছবি ভিডিও দেওয়া হয়ে থাকে। পছন্দের প্রতিটা কালেকশন, প্রতিটা জিনিস হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন। 199 টাকায় এত সুন্দর সুন্দর ব্যাগগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। পুরো বাংলাদেশে হোম ডেলিভারি পাবেন। আর আমাদের মাশাআল্লাহ চ্যানেলে খুব ভালো ভালো রিভিউ আছে, চাইলে দেখে নিতে পারেন। আমাদের ফেসবুক পেজেও আছে Shopping Vlog By Anika. সব কিছু আপনারা দেখে শুনে আমাদের কাছে অর্ডার করতে পারেন। আর ডেলিভারি বয় গেলে সব কিছু চেক করে নিতে পারবেন ডেলিভারি বয় থাকা অবস্থায়। যেটা লাগবে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। ঢাকার বাইরে ঢাকার মধ্যে ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন, ব্যাগের কোনো টাকা অ্যাডভান্স নেওয়া হচ্ছে না। প্রতিটা ব্যাগ সরাসরি ডিটেলসে ভিডিও ছবির মাধ্যমে দেখিয়ে দিচ্ছি, সব কিছু বলে দিচ্ছি। আরও কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। পছন্দ মতো কালেকশন, ডিজাইন সবই হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন। যেটা ভাল লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। এগুলো কিন্তু বাচ্চাদের স্কুল ব্যাগ, এগুলো কিন্তু দুই কাঁধে নেওয়ার সিস্টেম আছে, এক সাইডে ঝুলিয়েও নিতে পারবেন। বাচ্চাদের স্কুল ব্যাগগুলো দুই কাঁধেও নেওয়ার সিস্টেম আছে, আবার এক সাইডে ঝুলিয়েও নিতে পারবেন। খুব সুন্দর ডিজাইনের নতুন নতুন কালেকশন স্কুল ব্যাগগুলো নিয়ে এসেছি। এই স্কুল ব্যাগগুলো তিনটা করে chamber, long belt, short belt, দুই কাঁধে নেওয়ার সিস্টেম আছে। অনেক সুন্দর সুন্দর কালার অ্যাভেলেবেল আছে, বাচ্চারা এগুলো অনেক পছন্দ করবে। এছাড়া অন্যান্য অনেক ডিজাইনের বড়দের পার্টি ব্যাগ দেখিয়ে দিচ্ছি 199 টাকায়। বড়দের পার্টি ব্যাগের তো অভাব নাই। আমাদের এই ব্যাগগুলোর ভেতরেও কিন্তু আলাদা করে লং বেল, শর্ট বেল দেওয়া আছে, সাইডে ঝুলিয়ে নিতে পারবেন, হাতে নিতে পারবেন, সবভাবে নিতে পারবেন। এই ব্যাগগুলো 199 টাকায়। ভিতরে আলাদা করে লং বেল, শর্ট বেল দেয়া, তিনটা করে চেম্বার দেয়া, অনেক কোয়ালিটিফুল, অনেক সুন্দর মাশাআল্লাহ, অনেক স্পেস আছে। আর ডেলিভারি বয় গেলে যখন দেখবেন তখন বুঝতে পারবেন কতটা কোয়ালিটিফুল। আপনাদের পছন্দ মতো জিনিসগুলো আমরা একদম হোলসেল প্রাইসে ফ্যাক্টরি থেকে সরাসরি হোম ডেলিভারি দিচ্ছি।
আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। আপনার এলাকায় আপনার বাসায় যেয়ে দিয়ে আসবে, ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন। 2টা, 5টা, 10টা, 20টা, যার যে কয়টা ইচ্ছা নিয়ে নিতে পারেন, যার যে কয়টা ইচ্ছা আপনারা নিয়ে নিতে পারেন। পছন্দ মতো জিনিসগুলো একসাথে নিয়ে আপনারা অফার প্রাইসে পেয়ে যাবেন আমাদের কাছে। আপনাদের জন্য সবগুলো ডিটেলসে দেখিয়ে দেওয়া হচ্ছে, বলে দেওয়া হচ্ছে। আরও কিছু জানার থাকলে বা জানতে হলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে, ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, নাম, address, phone number, delivery charge bKash করে অর্ডার কনফার্ম করতে হবে। ব্যাগ আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসে হোম ডেলিভারি দিয়ে দিব। ব্যাগের টাকা ব্যাগ হাতে পেয়ে দিবেন, ব্যাগ আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দেওয়া হবে। যেটা ভাল লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। পছন্দের কালেকশন, ডিজাইন সব কিছু হোলসেল প্রাইস, অফার প্রাইসে দিয়ে দিচ্ছি আপনাদের জন্য। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে আপুরা ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে পেয়ে যাবেন ব্যাগের টাকা।